বুদ্ধি আর কৌশল জানা থাকলে সংসারের অনেক কঠিন কাজ সহজ হয়ে যায়, আর সেটা একমাত্রই পারে সুগৃহিণীরা। সেরকমই আজকে কিচেন কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা আমি নিজে করেছি এবং সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখো তোমাদের কত উপকারে লাগে এবং কত কঠিন কাজ সহজ হয়ে যায়। রান্না করার পরে আমাদের কিন্তু এরকম রান্নাঘরের পরিস্থিতি এরকম হয়ে যায়, তার সাথে প্রচুর বাসন। আর তোমাদের দেখাবো আজকে যে এই যে রান্না করার পরে এই যে গ্যাসের উপরে যে নোংরা পড়ে যায়, তারপরে এই যে আমাদের কাপ, সাদা যে কাপগুলো আমরা কাচের কাপগুলো ব্যবহার করি, কাপে চা খেতে খেতে একটা লালচে দাগ পড়ে যায়, তারপরে খেতে কিন্তু খুব বাজে লাগে আর দেখতেও বাজে লাগে। সেই সমস্ত সলিউশান আজকে তোমাদের সামনে অন ক্যামেরায় সলিউশান দেখাবো। আর তোমাদের গ্যাসের ওপরে যে তেল চিটচিটে বা গ্যাসের সামনে যে যদি জানলা থাকে তাতেও কিভাবে তেল চিটচিটে হয়ে যায় আর সেটা কিভাবে ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা করব। দেখো আমরা কলগেটটা ফুরিয়ে গেছে, আমার একদম শেষ হয়ে গেছে, তাই বলে এই কলগেটের এই টিউবটা কি ফেলে দেবো না? ফেলে দেবো না, এই কলগেটের পুরো টিউবটাকে আমি কাজে লাগাবো। আর কীভাবে কাজে লাগাবো তোমরা দেখতে থাকো। এই যে সাদা যে বাটিটা নিয়েছি, এই বাটিটাতেও কিন্তু একটা হলুদের দাগ পড়েছে, সেই দাগটাও কিন্তু এইভাবে আমি রিমুভ করব। তো কিভাবে করব সব পুরো প্রসেসিংটা দেখো, নিশ্চয়ই তোমাদের উপকারে লাগবে। এবার এই কলগেটের এই টিউবটাকে আমি এরকম টুকরো টুকরো করে কেটে নেবো, কারণ আমরা জানি কলগেট কিন্তু ক্লিনিংয়ের ভীষণ কাজ করে। আর শেষ হয়ে গেলেও কিন্তু কলগেটের গায়ে যে কলগেটগুলো পেস্টগুলো লেগে থাকে, সেই লেগে থাকা পেস্টগুলো তো ফেলবোই না, নষ্টই করবো না। প্লাস এই যে কেটে রাখছি এটাও কিন্তু ভীষণভাবে আমাদের কাজে লাগবে। তো কি কাজে লাগবে, এই যে কাটছি রিং রিং করে, এগুলো কি কাজে লাগবে সবটাই তোমাদের সঙ্গে দেখা দেখাবো। আর তোমাদের দেখাবো যে এই যে কলগেটটা, এই যে পেস্টটা, সেটাকে কিন্তু ফেলে দেবো না। সামান্য একটু জল দিয়ে নিলাম, আর জল দিয়ে নেওয়ার পরে যে ওর গায়ে যে লেগে আছে টিউবের গায়ে, সেই পেস্টটাকে পুরোটা আমি এই জলের মধ্যে গুলিয়ে নিলাম। গুলিয়ে নেওয়াতে আমার যে এই পেস্টের যে খোলাগুলো রেডি হলো সেগুলো কী কাজে লাগাবো ক্রমশ দেখতে থাকো। সেটার থেকেও পেস্টটাকে আমি রিমুভ করে নিলাম, আর আমি সেই পেস্টটার একটা জল তৈরি করে নিলাম। আর এই জলটা দিয়েই কিন্তু আমি আমার আজকে রান্নাঘরে ক্লিনিংয়ের কাজ করব। আমরা জানি কলগেট বা পেস্ট, যে কোনো পেস্ট কিন্তু শুধু দাঁত পরিষ্কার করে না, যে কোনো ক্লিনিংয়ের কাজে ভীষণ পরিমাণে সাহায্য করে। বিশেষ করে কাচের বাসন, গ্যাসের ওভেন, এগুলো পরিষ্কার করতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে। তো দেখো এইভাবে পুরো এইটাকে পেস্টটাকে আমি জলের মধ্যে গুলিয়ে নিলাম। আর এই রিংগুলোকে শুকিয়ে নেব, ভালো করে ধুয়ে নিয়ে এসে এগুলোকে শুকিয়ে নেব। আর এগুলোকে কী কাজে লাগাবো ক্রমশ দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে যে কোনো কিছুই কিন্তু আমাদের সংসারে ফেলার না। তো রেডি হয়ে গেছে। দেখো এগুলোকে ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে নিয়ে এসে একটা কোনায় রেখে দেবো, এগুলো শুকাতে থাক, ততক্ষণে আমি এই পেস্টের জলটা দিয়ে কাজ করব।
তো চলো, তো পেস্টের জলটা নিয়ে নিয়েছি। দেখো এইবার এর মধ্যে কি করব, যে কাচের কাপগুলো তোমাদের দেখালাম একটু লালচে হয়ে গেছে, সে কাচের কাপগুলো এই পেস্টের জলটাকে দিয়ে একটুখানি বুলিয়ে রাখবো। তো এই আমরা যে কোনো কাচের জিনিস বা এই যে ব্রোঞ্জ চায়না, যে কোনো শৌখিন বা কাচের গ্লাস, যে কোনো জিনিস কিন্তু আমরা এই পেস্টের জল যদি করে নিয়ে পেস্ট লাগিয়ে নিই, টুথপেস্ট লাগিয়ে নিয়ে যদি একটু পরিষ্কার করি, একদম সমস্ত দাগ উঠে যাবে, একদম নতুনের মতো চকচক করবে, বহুবার দেখিয়েছি। তাই প্রথমেই পেস্টের জলটা দিয়ে আমি এই কাচের তিনটে কাপ ধুয়ে রাখলাম, মানে বুলিয়ে রাখলাম। তোমাদের শেষে দেখাবো যে কতটা পরিষ্কার হলো। খানিকটা করে জল দিয়ে রাখলাম, দেখো ভিজিয়ে রাখলাম, আর বাদবাকি যে জলটা এটাও কিন্তু ফেলবো না, কাজে লাগাবো। কি কাজে লাগাবো অবশ্যই দেখে নাও। এখানে আমি একটু ভিম বার নিয়ে নিয়েছি, আমার একটা ভিম সাবান গলে গেছে, সেখান থেকে একটু নিয়ে নিলাম। তোমরা এখানে ভিম লিকুইড নিয়ে নিতে পারো, একই কাজে লাগবে। তো একটু ভিম বার নিয়ে নিলাম, গুলিয়ে নিলাম সাবান, গোলা সাবান। আর এখানে নিয়ে নেবো চায়ের ছাকড়া। যে চাগুলো আমরা খেয়েছি সেই চায়ের ছাকড়াও কিন্তু আমরা ফেলবো না, সেই চায়ের ওয়েস্টেজ ছাকড়া দিয়ে কিন্তু আমাদের ভীষণ ভালো একটা কাজ করব। সেটা আমি গ্যাসের উপরে, তোমরা দেখো প্রচুর রান্না হয়েছে, সেই জন্য আমার গ্যাসটা ভীষণভাবে তেলকালি হয়েছে, তেল কাস্টে হয়ে গেছে, এবং এই তেল তুলতে কিন্তু এই চায়ের ছাকড়া ভীষণভাবে উপকার দেয়। চা চা খাওয়ার পরে যে ওয়েস্টেজ চায়ের ছাকড়া হয়, এই চায়ের ছাকড়া দিয়ে আমরা অনেক কাজ করি। গাছে দিলে যেমন গাছের উপকার, সেরকম এটা কিন্তু এই তেল তুলতে, এই তেল কাস্টিটা রিমুভ করতে ভীষণভাবে উপকার করে, ভীষণভাবে কাজ করে। তো এই চায়ের ছাকড়াগুলো দেখো আমি গ্যাসের ওভেনটার উপরে সুন্দর করে মাখিয়ে নিলাম। তারপরে তোমাদের দেখাবো আমার ওভেনটা একদম নিট অ্যান্ড ক্লিনভাবে কীভাবে তেল কাস্টিটা রিমুভ হয়ে গেছে একদম চটজলদি, কোনো খুব বেশি পরিশ্রম করতে হবে না। তো দেখো এইবার যেটা লিকুইডটা করে রেখেছিলাম সেটা একটা স্ক্রাবার দিয়ে জাস্ট মাখিয়ে রাখবো। এইরকম ছোট ছোট কাজ যদি আমরা নিজেরা বুদ্ধি দিয়ে কৌশল দিয়ে করতে পারি, আমাদের রান্নাঘর যেমন পরিষ্কার থাকে, আমাদের জিনিসপত্রগুলোও কিন্তু সুন্দর থাকে, দেখতে ভালো লাগে। আর গৃহিণীদের রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনও ভালো রাখে। তো দেখো এটা দিয়ে একটুখানি ডিপ ক্লিনিংয়ের ব্যবস্থা করছি, কারণ ওই যে বললাম অনেক দিন রান্না টান্না হওয়ার পরে মানে রাফলি মোছা হয় কিন্তু ডিপ ক্লিনিং হয় না, তাই আজকে তোমাদের ডিপ ক্লিনিং করে দেখাবো বাতিল জিনিসগুলো দিয়ে। বাতিল জিনিসগুলো দিয়ে দেখো একবার করে মাখিয়ে রাখলাম। এবার দেখো এই যে ওপরে জানলার ওপরে দীর্ঘদিন রান্না করতে করতে আমার এক্সস্ট আছে, এক্সস্ট থাকলে পরেও কিন্তু এই তেলগুলো এখানে এসে জমা হয়, সেটার মধ্যেও আমি এই চায়ের ছাঁকড়াটা আস্তে করে দেখো গুলি মানে রাফ করে দিলাম। এরপরে যে মিশ্রণটা করেছি সেটা একটা স্ক্রাবার দিয়ে এটাকে জাস্ট ভিজিয়ে দেবো। ভিজিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট বাদে একটু ডলা দিলেই কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। তো এটা পরিশ্রম করতে হবে না খুব বেশি, জাস্ট একটু ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে নিয়ে আমি বাদবাকি কাজগুলো করে নেব, তারপরে তোমাদের পরিষ্কার করে দেখাবো যে সেই রকম পরিষ্কার মানে কষ্ট করতে হবে না, কিন্তু দা মানে তেলকালিটা কিন্তু প্রচণ্ড কঠিন তেলকালি। তো চলো ওটা ভিজতে ভিজতে আমি এই কাপ তিনটে তোমাদের সামনে পরিষ্কার করে দেখাবো। একটা স্ক্রাবার নিয়ে নিয়েছি, নিয়ে দেখো জাস্ট একটু ডলতেই কিন্তু আমার আর কিচ্ছু লাগবে না, এটা দিয়ে একটু ডলবো। আর তোমরা নিজেরাই দেখছো কাপগুলো কতটা পরিষ্কার হয়ে গেছে। এই কাপটা কীরকম লালচে হয়ে গেছিলো, এটা চা খেতে সত্যিই খুব খারাপ লাগে, লোকজনের সামনে বার করতেও খারাপ লাগে। তো দেখো এইভাবে তিনটে কাপই কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিলাম তোমাদের সামনে, আর তোমরা দেখতেই পাচ্ছ। এইভাবে যদি তোমরা কাচের যে কোনো জিনিস একটুখানি কলগেটের জল করে বা কলগেট দিয়ে একটুখানি যদি স্ক্রাব করে নাও, তোমাদের কাচের জিনিসগুলো একদম নতুনের মতো চকচক করবে। তো দেখো তোমরা দেখলে আমি কিন্তু বেশি ডলাডলি করলাম না। এবার ধুয়ে নেব, আর যেটা নিচে পড়ে রয়েছে যেইটা সেটা দিয়েও কিন্তু এটা আমার রান্নাঘরের স্ল্যাব, কিচেন স্ল্যাব, এটাকেও কিন্তু ডলে নেবো যাতে আমার একসঙ্গে সব কাজ হয়ে যায়। ডিপ ক্লিনিং যখন করছি তোমাদের সামনে দেখাচ্ছি। তো দেখো এবার আমি ওভেনটাকেও মাখিয়ে রেখেছিলাম, ওভেনটাকেও জাস্ট একটু ডলা দেবো, ডলা দিলেই কিন্তু পুরো ওভেনের থেকে তেলকালি যে তেলটা তেলগুলো পড়েছিল সবটা একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। এক তো চায়ের ছ্যাঁকড়া দিয়েছি, তারপরেও ভিম লিকুইড আর কলগেট, প্রত্যেকটা জিনিসই কিন্তু ওয়েস্টেজ জিনিস, আর এই প্রত্যেকটা জিনিসই কিন্তু ক্লিনিংয়ের, আর ডিপ ক্লিনিং করতে গেলে এটা দিয়ে তোমাদের করতেই হবে। আর গ্যাসের এখানে একটা বিশ্রী দাগ হয়েছে, কিসের দাগ বুঝতে পারছি না, তাই একটু স্টিল উল দিয়ে ডলে নিলাম। আর দেখো ডলে নেওয়ার পরে কিন্তু ওই দাগটা অনেকটা হালকা হয়ে গেছে। দেখো ডলে নিয়েছি, এবার আমি ধুয়ে নেবো। আর এদিকে কিন্তু আমি কাপ টাপগুলো ধুয়ে উল্টে রেখেছিলাম জল ঝরিয়ে নিয়ে। এবার তোমাদের ক্লোজ করে দেখাবো এই বাটিটাও কতটা পরিষ্কার হয়ে গেছে, একদম নতুন হয়ে গেছে। দেখো কাপগুলো কতটা পরিষ্কার হয়েছে, একটু ক্লোজ করে দেখিয়ে দিলাম। এইভাবে কিন্তু তোমরা সংসারের যে কাচের যে জিনিসগুলো ব্যবহার করতে করতে আয়রন বা চায়ের দাগে লালচে হয়ে যায়, তোমরা অনায়াসে এইরকমভাবে কলগেট দিয়ে বা যে কোনো সাদা পেস্ট দিয়ে তোমরা কিন্তু পরিষ্কার করে নিতেও পারো, নিতেই পারো। এইবার দেখো আমি গ্যাসটাও মুছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, কতটা চকচক করছে তোমাদের সামনে, প্রমাণ তোমাদের সামনে। তো দেখো এটা একদম পরিষ্কার করে নিয়েছি। এবার চলো জানলার ওপরটা দেখাবো, ওটাও পরিষ্কার করে নিয়েছি। আর কিচেন স্ল্যাবটা কতটা পরিষ্কার হয়েছে তোমরা দেখে নাও কতটা পরিষ্কার হয়েছে। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে জন্য এই বাসন ধোয়ার একটা লিকুইড মানে ই বানিয়েছি, সেটাও তোমাদের পরের ভিডিওটা শেয়ার করবো। আর দেখো জানলার উপর একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ একদম কিন্তু নিট অ্যান্ড ক্লিন, কোনো তেল কাস্টি কিচ্ছু নেই, একদম পরিষ্কার ডিপ ক্লিনিং করে নিয়েছি। এবার চলো কলগেটের যে গুলো চাকা বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে কি করব। দেখো এগুলো শুকিয়ে গেছে, এগুলো দিয়ে কী করবো, এগুলোও কিন্তু ফেলবো না, শুকিয়ে গেছে এগুলো দিয়েও কিন্তু করে নেবো। দারুণ একটা কাজ। আমাদের বাড়িতে সবার ঘরেই এখন কিন্তু প্রচুর ফোনের চার্জার থাকে, আর এই চার্জারগুলো টেবিলের উপরে বা যেখানেই রাখো এইরকম ইতস্ততভাবে থাকে জন্য দেখতে বাজে লাগে, অনেকটা জায়গা নষ্ট হয় এবং চার্জারগুলোও সুন্দর থাকে না। সেক্ষেত্রে চার্জার শুধু না, যে কোনো ইলেকট্রিকের এই এই এইগুলো মানে চার্জার বলো, যে কোনো তার বলো, এইভাবে গুটিয়ে কিন্তু সুন্দরভাবে রাখতেই পারো। সেক্ষেত্রে দেখো গুটিয়ে নিয়ে এই রিংটাকে এর মধ্যে পরিয়ে দিলাম। যেহেতু কলগেটের পেস্টের এটা খোল, এটা কিন্তু প্রচণ্ড টাইট বা এটা কিন্তু চট করে ছিঁড়ে যাবে না। তো দেখো এটা সুন্দরভাবে এর মধ্যে ঢুকিয়ে দেবো, যখন প্রয়োজন থাকবে তখন খুলে নিয়ে লাগিয়ে নেবো। কত সুন্দরভাবে দেখো আমার এটা আটকে গেল। আর এরকমভাবে কিন্তু আমাদের জায়গাটাও কম হবে এবং জিনিসটাও ভালো থাকবে, দেখতেও ভালো লাগবে, ছড়িয়ে ছিটিয়ে থাকবে না। আর আমাদের এখন প্রচুর তার বাড়িতে, মানে একটা দুটো না, অনেকের অনেকগুলো চার্জার থাকে। আর এইভাবে কিন্তু তোমরা কম জায়গার মধ্যে সুন্দর করে রাখতে পারো। কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। আর দেখাবো, দেখো আমার একটা রিং লাইটের তার বাইরে ঝুলছিল, নিচে ঝুলঝুল করছিল, সেটাকেও কিন্তু এরকম করে গুটিয়ে নিয়ে দেখো ঝুলিয়ে দিলাম। এই রকম উপকারী টিপস পেতে আমার চ্যানেলের দিকে তাকিয়ে থাকো, আর নিজেরা যেগুলো দেখাচ্ছি সেগুলো বাড়িতে ইউজ করো, ভীষণ উপকার পাবে। অন ক্যামেরায় অন লাইভ দেখিয়ে দিলাম। ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।